বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তামান্নাস মিনি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার মিনি ওয়ার্ল্ডের ছোট্ট একটা কোনা, মানে আমার বারান্দা। চলুন দেখে আসি। তো এই হচ্ছে আমার গাছ। এই গাছে আমি পানি দিচ্ছি। আর এই গাছটা আমার অনেক পছন্দের একটা গাছ। তো এই গাছটার নাম আসলে আমি সঠিক জানি না, আর সাধারণত আমরা এটাকে ঘাস ফুল নামেই চিনি। এর আরও কিছু নাম আছে, বাট আমি আসলে সেরকম জানি না। আমি নতুন নতুন বাগান করছি, বারান্দা বাগান। তো পরিচর্যাও আসলে কিভাবে করতে হয় সেটাও আমি আসলে জানি না। তো তারপরেও যেটুকুই করি সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করবো আজকে, যে আমি কীভাবে কীভাবে এই গাছের পরিচর্যা করি। তো এই দেখুন গাছ, এইখানে হচ্ছে মাটি উপরের অংশে নিচের অংশে পানি দেওয়া। তো এটার একটাই কারণ, যখন আমি বাসায় না থাকি তখন যেন প্রতিদিন পানি না দিলেও গাছটা মারা যেন না যায়। দেখুন কি সুন্দর ফুল আসছে, মরিচ ফুল। আর এই গাছের মরিচ আমরা বেশ কয়েকটা তুলেছি, এখনও গাছে দেখুন অনেক মরিচ আছে, নতুন করে আর মরিচ আসছে। আর এই হচ্ছে অ্যালোভেরা গাছ, খুবই পছন্দের একটা গাছ। আর এই অ্যালোভেরা গাছগুলো অনেক ছোট ছোট চারা ছিল, তখন আমার খালা নিয়ে এসেছিল আমার জন্য। আর নিচে আরও গাছ আছে, এখানে নতুন করে চারা লাগিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা গাছ লাগিয়েছি, আর হচ্ছে অ্যালোভেরা গাছ। আর এই তো আমি পানি স্প্রে করছি, আর এই পানির বোতলে পানির সাথে একটু সামান্য কিছু পাউডার মেশানো আছে। এই দেখুন গাছটা কত সুন্দর লাগছে, কত ছোট্ট গাছ কিন্তু দেখতে খুবই কিউট মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে নয়নতারা ফুল গাছের চারা লাগিয়েছি, আর সাথে আছে অ্যালোভেরা। এই গাছটা আসলে আমি এই যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের ডাল কেটে লাগিয়েছি। কি সুন্দর না গাছটা, কি সুন্দর ফুল ফুটে আছে দেখেন। আরও কয়েকটা কলি এসেছে। এখানে আরও একটা চারা লাগিয়েছি, এই দেখেন। এই তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ফুল ফুটেছে, আর একটা কলি আছে গাছে। এই ডালগুলো কিন্তু আমি এই বড় যে গাছটা আছে এই গাছ থেকে কেটে তারপর ওখানে লাগিয়েছি। দেখুন এখান থেকে এই অংশ থেকে কেটেছি আমি গাছটা।
তারপর কত সুন্দর লাগছে, সুন্দর একটা শেপে চলে আসছে গাছটা। এরপর হচ্ছে নিচে আর এই যে ঘাস ফুলগুলো লাগিয়েছি, মানে যেখানে যেখানে জায়গা পেয়েছি সব জায়গাতে লাগিয়েছি। আর এই হচ্ছে আমার গাঁদা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে। এখানে কিন্তু দুইটা ফুল ফুটে আছে, দেখেন কি সুন্দর না? গাঁদা ফুল আমার খুবই পছন্দের ফুল, আর ফুল বলতে আমি খুব পছন্দ করি। দেখুন গাছে আর অনেক কলি আছে। সো এখানে দেখেন উপরে আরও গাছ আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন, এই গাছগুলো পানিতেও হয়, মানে ছোট যে গাছটা ইনডোর প্ল্যান্ট যেটাকে বলে, যতটুকু আমি জানি। তো এই গাছটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে আমার কাছে মাত্র একটা গাছই ছিল। আর এই হচ্ছে আমার আরও ঘাস ফুল, যেখানে পেয়েছি জায়গা সেখানেই লাগিয়েছি চারা। আমার ছেলে দেখুন কি সুন্দর পানি দিচ্ছে গাছে, ও খুব পছন্দ করে গাছে পানি দিতে। এই দেখেন এখানেও আছে, কি সুন্দর না? তো এখানে আমার খালা কিছু ধান দিয়েছিল লাগানোর জন্য, যে ধানের গাছগুলো লাগালে খুব সুন্দর লাগে, কিন্তু ইঁদুর এসে সব খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে আপনার আরেকটা পাতাবাহার গাছ, যেটা আমরা জানি, আসল নাম আমি সঠিক বলতে পারছি না। তো গাছটা দেখতে আসলে সুন্দর লাগে, তাই রেখে দিয়েছি বারান্দায়।
আমা আমি এটাতে বাড়ি যাবো।
পানি দাও আব্বা, এটা পানি দাও, এটা পানি দাও, এটা পানি দাও, এবার আয়ান।
এটাই
হ্যাঁ, এটা পানি দাও, পানি দাও, এখানে পানি দাও, পানি দাও।
কোম্পানি এটার মধ্যে এটার মধ্যে এটার মধ্যে।
হুম, আর কি এক্সপ্রেশন দিয়ে। আচ্ছা, এবার অ্যালোভেরা গাছের কাছে যাও।
অ্যালোভেরা গাছ, এই গাছগুলো অনেক ছোট ছিল, এখন দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তিনটা গাছ আছে বড় গাছ, এছাড়াও নিচে এখন ছোট ছোট চারা বের হচ্ছে। গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন আমি ডিমের খোসা দিয়েছি, যা এই গাছের পুষ্টি যোগাবে। আর অ্যালোভেরা গাছে খুব বেশি পানি দিতে হয় না, তাই আমি অল্প অল্প করে পানি দিই, আর রেগুলার পানি দিইও না। আর এখানে আছে পুদিনা পাতা গাছ। এখানে জাস্ট আমি একটা গাছের ডাল কেটে লাগিয়েছিলাম, এরপর আস্তে আস্তে এতগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। আর পুদিনা পাতা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, সে ব্যাপারে আমরা অন্যদিন কথা বলবো। আর এই তো দেখতে পাচ্ছেন আমার গাঁদা ফুল, যেটা বারবার দেখাচ্ছি, যেটা আমার খুবই পছন্দের গাছ। এছাড়া এই তো নয়নতারা ফুল গাছ, ঘাস ফুল গাছ, বোম্বাই মরিচের চারাও এখানে আছে, কিন্তু গাছটা ততটা বাড়েনি। এরপরে হচ্ছে আমার এই যে মেহেদি পাতা গাছ, এই গাছটা কিন্তু আরও বড় হয়েছিল, কিন্তু আমি ডালপালা অনেক ছেঁটে দিয়েছি, যেহেতু অনেক বড় হয়ে গেছিলো। এখন এই অবস্থায় আছে।
আর এটাও হচ্ছে পাতাবাহারি গাছ সম্ভবত, আমি শিওর বলতে পারছি না যেহেতু আমি নাম তেমন একটা জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছটাও পানিতেই লাগিয়েছি আমি, এটা মাটিতেও রাখা যায়। আর এই তো আমার খুবই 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 পছন্দের একটা গাছ। হ্যাঁ, একসাথে অনেকগুলো গাছ খুব সুন্দরই লাগে, তাই না? এই তো আরেকটা গাছ।